হে প্রভু,
দশ। দেখা যাচ্ছে না আমাদের এই পেলা এসে আক্রমণ আক্রমণ হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মাত্র আমাদের খেলা এখন শুরু হয়ে যাবে। এই তোমরা সবাই লাইনে দাঁড়ায় যাও, খেলার জন্য পুরস্কার আছে। যে এখানে দশটা পাক দিয়ে গোল দিতে পারবে এই পাশে, তাকে পুরস্কারিত করা হবে। দাঁড়াও বাবু, তুমি লাইনে দাঁড়াও। Ready, one two three. দশ পাক হবে, দশ পাক, দশ পাক। দশ। দেখা যাচ্ছে না আমাদের এই পেলা এসে আক্রমণ আক্রমণ হচ্ছে, অসুস্থ হয়ে গেছে এসে। পাঁচ, পাঁচ, পাঁচ। কি করে এখন দেখা যাক। ও নো, গোল is winner. এখন লাঠিয়ান ভেঙে হেলা দিও না তুমি আবার। দেখা যায় মন্ডলে আপনারা দেখতে পাচ্ছেন ব্যান্ডের তা। ছয়।
বাইগান।
জাহিদ, আমাদের এই প্রোগ্রামটা ঈদের পরে আশা করি প্রোগ্রামটা ভালো হবে। তিন, পাঁচ, চার।
বারো।